একবার ভাবুন তো, আপনি একটি হাসপাতালের সাদা বিছানায় চোখ মেললেন, কিন্তু আপনার মস্তিষ্ক সম্পূর্ণ শূন্য। আপনি জানেন না আপনার নাম কি, আপনার অতীত কি, কিংবা আপনি এই অবস্থায় এখানে কেন। আপনার মস্তিষ্কের ভেতর যেন ঘন কুয়াশা জমে আছে। আপনার মাথার একপাশে একটি গভীর ক্ষত আর শরীরের অসংখ্য জায়গায় পুরনো কাটা দাগ। আপনি যখন নিজের পরিচয় নিয়ে বিভ্রান্ত, ঠিক তখনই একদল সশস্ত্র খুনি আপনার ঘরের দরজা ভেঙে আপনাকে মারতে এলো। কিন্তু আশ্চর্য বিষয় হল, আপনার মস্তিষ্ক যখন কোনো উত্তর দিতে পারছে না, তখন আপনার শরীর স্বয়ংক্রিয়ভাবে সাড়া দিয়ে উঠল। আপনার হাত পা মস্তিষ্কের আদেশের অপেক্ষা না করেই এক ভয়ঙ্কর মরণঘাতী ছন্দে চলতে শুরু করল। আপনি বুঝতে পারলেন আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি আসলে একটি জীবন্ত আগ্নেয়গিরি, একটি নিখুঁত কিলিং মেশিন। নিজের সত্তাকে খুঁজে পাওয়া সেই রক্তক্ষয়ী সংগ্রামের গল্পই আজ আমরা জানব। গল্পের শুরুটা হয় ইন্দোনেশিয়ার এক অন্ধকার ও দুর্ভেদ্য কারাগার থেকে। এই কারাগারের প্রতিটি দেওয়াল যেন অগণিত অপরাধীর দীর্ঘশ্বাসে ভারী হয়ে আছে। সেখানে একটি বিশেষ নির্জন কক্ষে বন্দী ছিল লি। লি কোনো সাধারণ অপরাধী নয়, সে একটি বিষাক্ত সংস্কৃতির জনক। সে অনাথ শিশুদের অপহরণ করে তাদের এক অমানবিক লড়াইয়ের মধ্য দিয়ে বড় করে তোলে, যাতে তারা হয়ে ওঠে পৃথিবীর শ্রেষ্ঠ খুনি। জেলের চিফ ওয়ার্ডেন লিয়ের সামনে কিছু শিশুর ছবি রেখে তাকে ঘৃণাভরে জিজ্ঞেস করেন যে এই নিরপরাধ শিশুদের রক্ত নিয়ে সে আর কতদিন খেলবে। লি কোনো উত্তর দেয় না, শুধু তার পাথুরে দৃষ্টিতে এক অদ্ভুত মরণঘাতী প্রতিজ্ঞার আভাস পাওয়া যায়। হঠাৎ করেই জেলের সেই নিস্তব্ধতা এক নারকীয় দাঙ্গায় রূপ নেয়। লিয়ের অনুচররা পরিকল্পিতভাবে রক্ষীদের ওপর অতর্কিত হামলা চালায়। লি তার অমানসিক শক্তির প্রথম প্রকাশ ঘটায় ওয়ার্ডেনের ওপর। অত্যন্ত নৃশংসভাবে সে ওয়ার্ডেনের চোয়াল ছিঁড়ে ফেলে দেয়। এরপর সে জেলের প্রতিটি খুনিকে মুক্ত করে দেয় এবং শুরু হয় পুলিশ আর কয়েদিদের মধ্যে এক বিভীষিকাময় যুদ্ধ। লি অত্যন্ত ঠান্ডা মাথায় লাশের স্তূপ মারিয়ে বেরিয়ে আসে। সে এখন মুক্ত, আর তার প্রথম লক্ষ্য হল তার সেই সব সন্তানদের খুঁজে বের করা যারা তাকে ছেড়ে পালিয়ে গেছে। দৃশ্যপট এবার বদলে যায় এক শান্ত সমুদ্র সৈকতে। উত্তাল ঢেউ তটে একটি যুবকের ক্ষতবিক্ষত দেহ ছুঁড়ে ফেলে দেয়। স্থানীয় এক জেলে রমলি তাকে খুঁজে পায়। যুবকটির মাথায় বুলেটের আঘাত ছিল, যা দেখে মনে হচ্ছিল সে নিশ্চিত মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং দীর্ঘ 2 মাস সে কোমায় থাকে। ডক্টর আইলিন নামক একজন নিষ্ঠাবান ডাক্তার দিনরাত এই অজ্ঞাত যুবকটির সেবা করতে থাকেন। আইলিনের মনে যুবকটির প্রতি এক ধরনের মায়া জন্মে যায়। দীর্ঘ অপেক্ষার পর একদিন যুবকটির জ্ঞান ফেরে, কিন্তু সে বুঝতে পারে তার অতীত বলে কিছু নেই।
আইলিন তার নাম দেন ইসমাইল। ইসমাইল আর আইলিনের মধ্যে একটি সুন্দর বন্ধুত্ব গড়ে উঠতে থাকে। কিন্তু ইসমাইল মাঝে মাঝেই কিছু ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখত: একটি অন্ধকার কুয়ো, ক্ষুধার্ত কিছু বাচ্চা আর লিয়ের সেই পৈশাচিক হাসি। আইলিন সিটি স্ক্যান করে দেখেন ইসমাইলের মস্তিষ্কের ভেতরে বুলেটের ছোট ছোট কপার কণা আটকে আছে। এগুলো বের না করা পর্যন্ত তার স্মৃতি পুরোপুরি ফিরবে না।
কাছে খবর পৌঁছায় যে তার সেরা যোদ্ধা এবং সবচাইতে প্রিয় পালিত পুত্র আবদি, যাকে সবাই মৃত ভেবেছিল, সে আসলে ইসমাইল পরিচয়ে বেঁচে আছে। লি তার অত্যন্ত ঘনিষ্ঠ এবং হিংস্র অনুচর বন্ডিকে পাঠায় ইসমাইলকে ধরে আনতে। বন্ডি যখন হাসপাতালে ঢুকে আইলিনকে উত্ত্যক্ত করতে শুরু করে, তখন ইসমাইলের ভেতরে ঘুমিয়ে থাকা সেই দানবটা জেগে ওঠে। সে তখনও জানত না সে মার্শাল আর্টে কতটা পারদর্শী। বন্ডি যখন ইসমাইলকে আঘাত করতে যায়, ইসমাইলের শরীর কোনো এক জাদুকরী শক্তিতে সাড়া দেয়। সে বন্ডির আঙ্গুল মচকে দেয় এবং অত্যন্ত ক্ষিপ্রতার সাথে তাকে প্রতিহত করে। এই প্রথম আইলিন ইসমাইলের এক ভয়ঙ্কর যোদ্ধা রূপ দেখতে পায়। ইসমাইল নিজেও নিজের এই অসীম শক্তির পরিচয় পেয়ে স্তম্ভিত হয়ে যায়। বন্ডি সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু সে বুঝে যায় যে তার পুরনো সঙ্গী আবদি তার সব কৌশল এখনও ভোলেনি। আইলিন বুঝতে পারেন ইসমাইল এখানে নিরাপদ নয়, তাই তিনি তাকে জাকার্তায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু ভাগ্যের এক নিষ্ঠুর পরিহাসে আইলিন যখন বাসে করে যাচ্ছিলেন, তখন লিয়ের সশস্ত্র যোদ্ধারা বাসটি মাঝপথে থামায়। তারা বাসের ভেতর ঢুকে প্রতিটি যাত্রীর চোখে মুখে মৃত্যু ভয় ছড়িয়ে দেয়। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল আবদিকে খুঁজে বের করা। যখন তারা তাকে পেল না, তখন লিয়ের নির্দেশে তারা শুরু করল এক মধ্যযুগীয় বর্বরতা। বাসের নিরপরাধ নারী, শিশু এবং বৃদ্ধদের তারা পশুর মতো হত্যা করতে শুরু করল। পুরো বাসটি যেন নিমেষেই একটি কসাইখানায় পরিণত হল। আইলিনকে তারা অপহরণ করে নিয়ে যায় ইসমাইলকে প্রলুব্ধ করার জন্য। ইসমাইল যখন এই দুঃসংবাদ পায়, সে পাগলের মতো দুর্ঘটনাস্থলে ছুটে আসে। বাসের ভেতর রক্তের নদী আর বীভৎস লাশ দেখে তার হৃৎপিণ্ড কেঁপে ওঠে। ঠিক সেই সময় লিয়ের এক ঘাতক সব প্রমাণ পুড়িয়ে ফেলার জন্য সেখানে আসে। শুরু হয় বাসের ভেতর এক রুদ্ধশ্বাস লড়াই। ইসমাইল অত্যন্ত নিষ্ঠুরভাবে সেই ঘাতককে প্রতিহত করে। এই লড়াইয়ে ইসমাইল তার উদ্ধারকারী বন্ধু রমলিকেও হারায়। বন্ধুর মৃতদেহের সামনে দাঁড়িয়ে ইসমাইল প্রতিজ্ঞা করে সে লিয়ের এই বিষাক্ত সাম্রাজ্য ধুলোয় মিশিয়ে দেবে। পুলিশ ইসমাইলকে সন্দেহভাজন হিসাবে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। সেখানে ইন্টারোগেশন রুমে পুলিশ অফিসার ইসমাইলকে লিয়ের পুরনো কিছু ডায়েরি আর ছবি দেখান। ছবিগুলো দেখে ইসমাইলের মস্তিষ্কে তীব্র যন্ত্রণা শুরু হয় এবং সে তার অন্ধকার শৈশবের কথা মনে করতে পারে। ঠিক সেই মুহূর্তে থানায় লিয়ের খুনিরা হামলা চালায় এবং বিদ্যুৎ সংযোগ কেটে দেয়। অন্ধকারে শুরু হয় এক মরণপণ যুদ্ধ। ইসমাইলকে লড়তে হয় এমন সব যোদ্ধাদের সাথে যারা একসময় তার আপন ভাই বোনের মতো ছিল।
ইসমাইল অফিস সরঞ্জাম এবং হাতের কাছে যা পায় তাই অস্ত্র হিসেবে ব্যবহার করে তানো এবং তেজো নামের দুই শক্তিশালী যোদ্ধাকে পরাজিত করে। লড়াই শেষে ইসমাইল বুঝতে পারে লি তাদের জীবনটাকে কিভাবে বিষাক্ত করে দিয়েছে। তারা সবাই আসলে লিয়ের নিষ্ঠুর লালসার শিকার।
আইলিনকে খুঁজতে ইসমাইল লির আস্তানার দিকে এগোতে থাকে। তাকে একটি ঘন জঙ্গলের ভেতর দিয়ে যেতে হয়। সেখানে তার পথ আগলে দাঁড়ায় বেজো। বেজো ছিল ইর সবচাইতে ধূর্ত এবং শক্তিশালী যোদ্ধাদের একজন। তাদের লড়াইটি ছিল যেমন শৈল্পিক, তেমনি ভায়োলেন্ট। বেজো ছোট ছোট ছুরি এবং লাঠি ব্যবহার করে ইসমাইলকে রক্তাক্ত করে দেয়। কিন্তু ইসমাইলের টিকে থাকার ইচ্ছা ছিল অজেয়। সে তার মার্শাল আর্টের সবটুকু শক্তি দিয়ে বেজোকে পরাজিত করে। লড়াইয়ের শেষে বেজো যখন মারা যাচ্ছিল, ইসমাইল তার স্মৃতিতে ফিরে গিয়ে দেখতে পায় ছোটবেলায় কিভাবে লি তাদের সামান্য এক বোতল পানির জন্য একে অপরের সাথে লড়াই করতে বাধ্য করত। জঙ্গল পার হয়ে ইসমাইল পৌঁছায় এক নির্জন সমুদ্রতটে। সেখানে তার জন্য অপেক্ষা করছিল রিকা। রিকা ছিল ইসমাইলের একসময়ের খুব কাছের মানুষ। ইসমাইল মনে করতে পারে এই রিকাই একসময় লির আদেশে তাকে মাথায় গুলি করেছিল। রিকা ইসমাইলের সামনে বন্দুক নিয়ে দাঁড়ালেও তার চোখে ছিল জল। সে একদিকে লির প্রতি অনুগত, অন্যদিকে ইসমাইলের প্রতি তার এক পুরনো টান। শুরু হয় এক আবেগঘন ও নিষ্ঠুর লড়াই। রিকা বারবার ইসমাইলকে আঘাত করতে চাইছিল, কিন্তু ইসমাইল তাকে ক্ষমা করে দিতে চাইছিল। শেষ পর্যন্ত রিকা বুঝতে পারে লির ছায়া থেকে বাঁচার একমাত্র পথ হল মৃত্যু। ইসমাইলের বুকেই রিকা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই দৃশ্যটি ইসমাইলের মনে এক গভীর ক্ষতের সৃষ্টি করে। অবশেষে ইসমাইল লির সেই অন্ধকার ডেরায় প্রবেশ করে। সেখানে সে আইলিনকে বন্দি অবস্থায় পায়। লির সামনে আসতেই পরিবেশটা এক থমথমে রূপ নেয়। লি তাকে আব্দি বলে ডাকে এবং দাবি করে যে সেই ইসমাইলের আসল জন্মদাতা, কারণ সেই ইসমাইলকে একজন অজেয় যোদ্ধা হিসেবে গড়ে তুলেছে। লি বলে, আমি তোমাকে পাথর থেকে হীরা বানিয়েছি, আর তুমি আমার বিরুদ্ধেই বিদ্রোহ করলে। শুরু হয় এক মহাযুদ্ধ। লি একজন মাস্টার ফাইটার, তার প্রতিটি মুভ ছিল নিখুঁত এবং শক্তিশালী। ইসমাইল বারবার লির আঘাতে মেঝেতে লুটিয়ে পড়ছিল, তার শরীর আর সায় দিচ্ছিল না। লি যখন আইলিনকে মারতে যায়, তখন ইসমাইলের ভেতর এক আদিম দানবীয় শক্তি জেগে ওঠে। সে তার শরীরের সব ব্যথা ভুলে গিয়ে লির ওপর ঝাঁপিয়ে পড়ে। তাদের এই লড়াই ছিল যেমন পৈশাচিক তেমনি দীর্ঘ। ইসমাইল লির শেখানো প্রতিটি কৌশল লির বিরুদ্ধেই ব্যবহার করতে শুরু করে। লড়াইয়ের এক পর্যায়ে ইসমাইল লিকে একটি তীক্ষ্ণ কাঠের ওপর গেঁথে দেয়। লি মৃত্যুর কোলে ঢলে পড়ার সময়ও ইসমাইলকে অভিশাপ দেয়। কিন্তু ইসমাইল এখন মুক্ত। সে লির সেই দানবীয় পরিচয়কে সমুদ্রের অতলে বিসর্জন দেয়। কিছুদিন পর হাসপাতালের একটি শান্ত কেবিনে ইসমাইল শুয়ে আছে। তার শরীর ব্যান্ডেজে ঢাকা হলেও তার চোখের দৃষ্টি এখন অনেক স্বচ্ছ।
ডক্টর আইলিন তার পাশে বসে তাকে দেখছিলেন। আইলিন তাকে মৃদু স্বরে জিজ্ঞেস করেন, এখন থেকে আমি তোমাকে কি বলে ডাকব, আব্দি? ইসমাইল জানালার বাইরে দূর আকাশের দিকে তাকিয়ে এক চিলতে হাসি দিয়ে বলে, না, আব্দি অনেক আগেই ওই সৈকতে মারা গেছে। আমার নাম এখন ইসমাইল। সে তার পুরনো অন্ধকার জগৎ, লির রক্তমাখা শিক্ষা আর খুনি হিসেবে নিজের পরিচয় চিরতরে মুছে ফেলে। ইসমাইল এখন শুধু একজন সাধারণ মানুষ হতে চায়, যে আইলিনের সাথে এক শান্ত ও নিরাপদ জীবনের স্বপ্ন দেখে। এভাবেই নিজের সত্তাকে অন্ধকার থেকে আলোতে ফিরিয়ে আনার এক মহাকাব্যিক লড়াইয়ের সমাপ্তি ঘটে।